ভাবুন তো, এমন এক মস্তিষ্ক যে নিজের হাতে ভবিষ্যৎ তৈরি করে ফেলেছিল। একজন মানুষ যিনি প্রমাণ করেছিলেন যন্ত্র চিন্তা করতে পারে। ১৯৩০-এর দশকে কেমব্রিজের এক ছাত্র একটি প্রবন্ধ লিখেছিলেন, যেখানে তিনি বলেছিলেন, যদি কোনো নিয়ম অনুসরণ করা যায়, তাহলে যন্ত্রও সেই কাজ করতে পারবে। এই ভাবনা থেকেই জন্ম নেয় আধুনিক কম্পিউটার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে Bletchley Park এর এক গোপন ঘরে তিনি ও তার দল বানালেন এক যন্ত্র, বোম্বে। এটাই ভেঙে ফেলেছিল জার্মান Enigma code আর বাঁচিয়েছিল লক্ষ লক্ষ জীবন। কিন্তু সমাজ তখনও প্রস্তুত ছিল না। তার ব্যক্তিগত পরিচয়ের জন্যই তাকে শাস্তি পেতে হয়। ১৯৫৪-তে সেই প্রতিভা হারিয়ে গেল এক রহস্যময় মৃত্যুতে। দশকের পর ১৩-তে তাকে মরণোত্তর ক্ষমা, আর আজ তার মুখ আছে ৫০ পাউন্ড নোটে। তিনি হলেন প্রথম অ্যালান টুরিং, কোড ভাঙা মানুষ, ভবিষ্যতের জনক।